One, two, three. দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, তাদের সাঁতার প্রতিযোগিতা যে ফার্স্ট হবে তাকে স্পিরিট দেওয়া হবে। ফার্স্ট হয়েছে, ওর হাতে একটা স্পিরিট তুলে দিলাম। ও সেকেন্ড হয়েছে, তার হাতে একটি প্রাণের জিরো চিপস দিয়ে দিলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাদেরকে আজকে সাঁতার প্রতিযোগিতা যে ফার্স্ট হবে তাকে স্পিরিট পুরস্কার দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক যে ছোট ছোট ছেলেরা তাদেরকে খেলার জন্য এখানে অংশগ্রহণ করতেছে। আমরা ওই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন তাদেরকে। আমি যখন রেডি 1 2 3 বলবো তখন যাবে। হ্যাঁ না, ওটা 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 উপরে। হ্যাঁ, আমি বলি, হ্যাঁ সবাইকে দাঁড়াও আসতে এই পাশে। সুপ্রিয় দর্শক, বলি রেডি 1 2 3। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, তাদের সাঁতার প্রতিযোগিতা যে ফার্স্ট হবে তাকে স্পিড দেওয়া হবে। দেখেন অসাধারণ তাদের খেলাটা, কে ফার্স্ট হতে যাচ্ছে সেটা জানি না। দেখি কে হতে যাচ্ছে, কে হতে যাচ্ছে। এদিকে ধরো তুমি, ধরো ধরো তাদেরকে ধরো, আমি পাশে যাচ্ছি, তুমি আসো। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ও কিন্তু ফার্স্ট হয়ে গেছে। যে কিনা সাঁতার প্রতিযোগিতার মধ্যে অনেকে অংশগ্রহণ করছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, ও সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, আর ফোর্থ হয়েছে ও যে দেখতে পাচ্ছি। যাই হোক, এই সাঁতার প্রতিযোগিতা দেখে আপনাদের কাছে কিরকম লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ওর হাতে স্পিড তুলে দিচ্ছি এখনই। ও ফার্স্ট হয়েছে, ওর হাতে একটা স্পিড তুলে দিলাম। ও সেকেন্ড হয়েছে, তার হাতে একটা প্রাণের জিরো চিপস দিয়ে দিলাম, দাঁড়ায় থেকো। আর ওর হাতে একটা চিপস দিয়ে দিচ্ছি আর কি, এটা হলো একটু ছোট আর কি, সে থার্ড হয়েছে। যাই হোক, এখানে দেখেন যারা ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু হয় না তাদের জন্য সান্ত্বনামূলক চকলেট আছে। হয়তো আমার তরফ থেকে ছোটখাটো একটু গিফট তাদেরকে দিচ্ছি। সবাই লাইনে থাকবা, আর যদি একটু বাড়ে তোমাদেরকে আবার দিব। ধরো। তাদেরকে এটা এক্সট্রা দেওয়া হবে বিভিন্নভাবে। যাই হোক, তোমাদের খেলাটা খেলে কিরকম লাগছে? যাই হোক সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকে, তাদেরকে সবাইকে সান্ত্বনামূলক এবং ফার্স্ট সেকেন্ড থার্ড তোমাদের হাতের প্রাইসটা হাতের উপরে তোলো। কে পাও নাই?